আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে 29টা সেনজেনভুক্ত দেশ, ইউরোপের 29টা সেনজেনভুক্ত দেশের মধ্যে ক্রোয়েশিয়া সবচেয়ে বেশি রেশিও দিচ্ছে বাংলাদেশ থেকে। ইন্ডিয়া নয়, দিল্লি নয়, নেপাল নয়, শুধুমাত্র ক্রোয়েশিয়ায় সাবমিট ভিজিট ভিসা work permit এর জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। ক্রোয়েশিয়ায় work permit এবং ভিজিট ভিসা রেশিও 100% বাংলাদেশ থেকে। সেক্ষেত্রে আপনাকে আর দিল্লিতে যেতে হবে না, নেপালেও যেতে হবে না। শুধুমাত্র ঢাকা থেকে অ্যাপ্লিকেশন করে আপনি ক্রোয়েশিয়ায় work permit এবং ভিজিট ভিসায় যেতে পারবেন। আপনি চাইলে ফ্রেশ পাসপোর্টও আপনি ভিসা লাগাতে পারবেন। যদি আপনার ট্রাভেল আইটিনারি ভালো থাকে, সেক্ষেত্রে আপনার রেশিওটা বেড়ে যাবে। স্টুডেন্ট ভিসা নিয়েও আমরা কাজ করছি, আপনি স্টুডেন্ট ভিসাও আমাদের ক্রোয়েশিয়াতে যেতে পারেন। এই মুহূর্তে রেশিও খুবই ভালো আছে। যারা পাসপোর্ট জমা করতে চান, আমাদের SR Global Tours and Travels, পুরানা পল্টন, লিফটের 8, আপনারা যোগাযোগ করুন। আমরা খুব দ্রুতই এই ভিসাগুলো সাবমিট করব। মোতাহার লজ, লিফটের 8, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন। জি, অসংখ্য ধন্যবাদ।